আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আরবি 29টি হরফের 5টি হরফ আমরা মাস্ক করব, সহিশুদ্ধ করে শেখার চেষ্টা করব। তা আশা করছি মনোযোগ দিয়ে আপনি আমাদের ভিডিওটি দেখবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে করে আমাদের প্রতিটা ভিডিওর মেসেজ আপনাদের মোবাইলে চলে যায়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আজকে আমরা যে 5টি হরফ আমরা শিখব, এই 5টি হরফ হলো এই যে আমরা এই প্রথম সারির 5টি হরফ আমরা শিখব। তো চলুন মনোযোগ সহকারে আপনি আমাদের ভিডিওটি দেখবেন এবং মনে মনে আপনিও এটা রিভাইঞ্জ করবেন এবং আপনিও মাস্ক করার চেষ্টা করবেন। এবং প্রতিদিন একটি করে ভিডিও আমরা আপলোড করব এবং আপনারা প্রতিটা ভিডিওকে বারবার আপনার রিবাইন্ড করে দেখবেন। তো চলুন আমরা প্রথম যে হরফটি মাস্ক করব এটি হচ্ছে আলিফ। এই হরফটির নাম হচ্ছে আলিফ। আলিফ একটু দ্রুত উচ্চারণ হবে আলিফ, এবং মুখ থেকে একটু হাওয়া বের হবে, বাতাসের মতো বের হবে। যখন এরকমভাবে উচ্চারণ করতে পারবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার হরফটিকে সহি করে শুদ্ধ করে পড়তে পারছেন। এই হরফটির নাম আলিফ। এই হরফটির নাম আলিফ। এই হরফটির নাম আলিফ। এখন আমরা যেই হরফটি শিখব এই হরফটির নাম হচ্ছে বা। বা। আমাদের উপরের এবং নিচের দুইটি ঠোঁট একত্রিত হয়ে যে হরফটি উচ্চারণ হয় এই হরফটির নাম হচ্ছে বা। এক আলিফ টান দিয়ে পড়বেন। আমরা মাখরাজের ক্লাস আপনাদেরকে পরে দিব। এখন আমরা মাখরাজ অনুযায়ী আপনাদেরকে মাস্ক করিয়ে আমরা 29টি হরফকে সহি করিয়ে তারপর আমরা মাখরাজের ক্লাসে যাব। এই হরফটির নাম হচ্ছে বা। বা। এই হরফটির নাম বা। বা। এবার আমরা 3 নম্বর হরফটি পড়ব। এই 3 নম্বর হরফটির নাম হচ্ছে তা। তা।
তা, এই হরফটির নাম তা। বায়ের নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটি নোক্তা, এই যে বায়ের নিচে একটি নোক্তা, এবং তায়ের নিচে হচ্ছে, তায়ের উপরে, সরি, তায়ের উপরে হচ্ছে দুইটি নোক্তা। আপনারা দেখতে পাচ্ছেন তায়ের উপরে দুইটি নোক্তা, বা হরফের নিচে একটি নোক্তা এবং তা হরফের উপরে হচ্ছে দুইটি নোক্তা। বা এর নিচে একটি নোক্তা, এটাকে বলা হয় বা। যে হরফটির উপরে দুইটি নোক্তা, এই হরফটিকে বলা হয় তা। এবং তিন নম্বর যে হরফটি, আমরা তিন নম্বর হরফটি এখন মাশকু করব, এই হরফটির উপরে তিনটি নোক্তা, নোক্তা বলা হয় হরফের উপরে এবং নিচে যে ফোঁটাগুলো থাকে। কোনো হরফের নিচে একটি ফোঁটা থাকে অর্থাৎ নোক্তা থাকে, কোনো হরফের নিচে তিনটি, সর্বোচ্চ তিনটি নোক্তা থাকে। কোনো হরফের উপরে একটি নোক্তা, দুইটি নোক্তা, সর্বোচ্চ তিনটি নোক্তা থাকে এবং নিচে সর্বনিম্ন আপনার দুইটি নোক্তা থাকে। যেমন ইয়া এর নিচে এই যে দেখতে পাচ্ছেন ইয়া, এই ইয়ার নিচে দুইটি নোক্তা এবং ইয়া এই হরফটি, এটি আমরা পরে মাস্ক করব। এখন আমরা যেই পাঁচটি হরফ মাস্ক করব, এই হরফের মধ্যে এই হরফটির উপরে তিনটি নোক্তা, এই হরফটির নাম হচ্ছে সা, সা, সা। এটা হচ্ছে জিহ্বার আগা থেকে সা, সা। প্রথম হরফটি আমরা শিখেছি আলিফ, দ্বিতীয়টি শিখেছি বা, তৃতীয়টি শিখেছি তা, তৃতীয়টি শিখেছি সা। এবার আমরা 5 নম্বর যে হরফটি, এই হরফটি শিখব। 5 নম্বর হরফটির নাম হচ্ছে, এটা একটু শক্ত শক্ত করে উচ্চারণ করতে হয়, যেমন জিম, জিম, জিম। জিমের নিচে একটি নোক্তা। আপনারা যদিও দেখতে পাচ্ছেন এটা মাঝখানে, আসলে এটা মাঝখানে না, মূলত এটার যেই এই যেই দিকটা, এটা হচ্ছে হরফের মূল দিক, এটার নিচেই হলো এই নোক্তাটি। তাই এটাকে আমরা ধরবো হরফটির নিচে, নিচে নোক্তা। জিম, এই হরফটির নিচে এক নোক্তা, এই হরফটির নাম হচ্ছে জিম, জিম।
জিম। চলুন এবার আমরা পাঁচটি হরফ একত্রিত করে আমরা উচ্চারণ করব। এই পাঁচটি হরফের মধ্যে এই হরফটির নাম হচ্ছে আলিফ, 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 আলিফ। এবং এই হরফটি হচ্ছে বা, বা। এই হরফটি হচ্ছে তা, তা। এবং এই হরফটি হচ্ছে সা, সা। এই হরফটি হচ্ছে জিম, জিম। এক আলিফ করে টান হবে। শুধু আলিফের মধ্যে, আলিফ হরফটির মধ্যে আমরা টান দেব না, শুধু এই হরফটির মধ্যে আমরা টান দেব না, দ্রুত পড়ব। যেমন আলিফ, আলিফ, বা, তা, সা, জিম। আবার আলিফ, বা, তা, সা, জিম। আলিফ, বা, তা, সা, জিম। আলিফ, বা, তা, সা, জিম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যেই পাঁচটি হরফ শিখলাম, আপনাদেরকে অনুরোধ করে বলবো বারংবার বারংবার বারবার আপনারা এই ভিডিওটি দেখবেন, মাস্ক করবেন, দেখবেন, শুনবেন, মাস্ক করবেন, বারবার মাস্ক করবেন। এবং কোন হরফটিকে আমি কিভাবে উচ্চারণ করছি এবং উচ্চারণ হচ্ছে, আপনারা এটাকে মনোযোগ সহকারে শুনে আপনারা এটাকে উচ্চারণ করবেন। আশা করছি এই পাঁচটি হরফ আপনারা খুব সহজে শিখতে পারবেন, মাস্ক করতে পারবেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমরা পরে নেক্সট আমরা যে নিচের এই পাঁচটি হরফ, এই পাঁচটি হরফ আমরা পরে আবার শিখব। সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।